আলহামদুলিল্লাহ, আমরা চর রাজীবপুরের চর এলাকায় রওনা হয়েছি আপনাদের পাঠানো শীতবস্ত্র উপহার নিয়ে। আমরা চর রাজিবপুর উপজেলা পরিষদ এখান থেকে রওনা হচ্ছি। চর রাজিবপুরে এখানে আগে ঘাট ছিল এই অঞ্চলটাতে, কিন্তু বর্তমানে শীতকালে নদী শুকিয়ে যাওয়াতে এখনকার ঘাট এখান থেকে অনেক দূরে। তো এই পথটা আমাদেরকে, এই বালুময় পথ, এটা একটা দুর্গম পথ, এই দুর্গম পথ বেয়েই যেতে হচ্ছে প্রায় তিন কিলোমিটার প্লাস। তো আমরা এই পথে মাল নিয়ে আগাচ্ছে, পথে সামনের একটা গাড়ি। নদী এইদিকে শীতকালে শুকিয়ে যায়। চর রাজিবপুর এলাকার এইদিকে মানুষরা যার কখনো ঠিকমতো জানেও না যে পরের বছর তার নদী তীরের জায়গাটি থাকবে কি থাকবে না। তো একদিকে ভাঙে আরেকদিকে গড়ে, এভাবেই তাদের পথ চলতে হয়। এবং তাদের যে কুড়িগ্রাম জেলা, সেখানে যেতে তাদেরকে এই ধরনের একটা দুর্গম পথ বেয়ে নৌকা ঘাটে গিয়ে তারপর কিন্তু যেতে হয়। তো আমরা চর রাজিবপুরের একটি চর এলাকায়, সেখানে এই শীতবস্ত্রগুলো নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের পাঠানো উপহারগুলো নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা যাচ্ছি।
এগুলো ঘুরে যায়।
পুরো ভরে যায়।
ডান দিকে তো একটু দেখে দাও। হ্যাঁ ঠিক আছে না সামনে
প্রচণ্ড বালুময় দুর্গম পথ, গাড়ি আটকে গেছে, তো চেষ্টা করা হচ্ছে।
আরো আরো দাও, আরো ব্যাগে দাও।
ঠিক আলহামদুলিল্লাহ পার হয়ে গেল।
নামতে হবে না?
না
নামলে মনে হয় ভালো। নামলে ব্যাগগুলো পড়বে আবার।
হুম,
<laughs> তোমার গাড়ি কি এলো? দাও সোজা দাও, সোজা পারে এসো।
আপনি হুম,
এ কই দিয়ে যায়? ওটা দিয়ে উঠতে পারবো আবার।
অবশেষে আল্লাহ সহায় আমাদের গাড়িটা এক প্রকার চরে আটকেই গেল। আমরা ওই দূরে নৌকা ঘাটে যাব, কিন্তু এখানে গাড়িটা আটকে গেল। যথেষ্ট ফোর্স দিতে পারছে না, তো আমাদের ভলান্টিয়ার ভাইরা এখন যাবে সহযোগিতা করতে।
পিক আপ হইলো দুর্বল।
যাক আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা উঠে গেছে আলহামদুলিল্লাহ। খুব দুর্গম পথ।
গাড়িটা না।
যাক আলহামদুলিল্লাহ এটা পুরোপুরি পথটা অতিক্রম হয়ে গেল।